ফোন মনে করেন যে আপনার ঠাস করে এভাবে পড়ে গেলেও কিন্তু কোনো ধরনের ড্যামেজ হবে না। আর এটাতে কিন্তু আপনার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জ। আমাদের Realme phone কিনলে কিন্তু এরকম একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবে।
ভাই এরকম স্মার্ট ওয়াচ ফ্রি?
হ্যাঁ, আমি নিজে ইউজ করি। এক হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র। সারা দিন রাত মনে করেন যে ফোন ইউজ করার পরে একবার ধুয়ে নিতে পারবেন। চল্লিশ সেন্টিমিটার দূর থেকে এইভাবে হাতের ইশারায় চালাতে পারবেন। দেখেন এই যে এই যে দেখছেন, গ্লাস, ব্যাক কভার, হেডফোন, চাবির রিং, ওটিজি।
ও বলেন কি, জাস্ট স্ক্রল করলে স্ক্রল হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে রিয়েলমির ফোনের সাথে পাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফট অফার, আর স্পেশালি তাদের কাছে আছে কিস্তির সুবিধা। আপনার কাছে কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, আপনি জাস্ট বাংলাদেশের নাগরিক হলে কিছু কাগজ লাগবে, আপনার এনআইডি কার্ড এবং আপনি যে জব করতেছেন জব আইডি কার্ড, অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স, অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেটা ট্রেড লাইসেন্স নিয়ে চলে আসবেন, আপনার ছবি নিয়ে চলে আসবেন। আপনার যে কোনো পছন্দের রিয়েলমির অফিসিয়াল ফোন এখানে কিস্তি ছয় মাসের সহজ কিস্তির মাধ্যমে কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এই শপে আসলে আপনারা পেয়ে যাবেন তানভীর ভাইকে। তানভীর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু গিফটের কালেকশন রাখা আছে।
হ্যাঁ
আজকে কিন্তু আমাদের Realme phone কিনলে কিন্তু এরকম একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবে।
ভাই, এরকম স্মার্ট ওয়াচ ফ্রি?
হ্যাঁ, আমি নিজে ইউজ করি। দেখেন এই যে T nine hundred ultra smart watch কিন্তু পেয়ে যাবে Realme phone কিনতে।
বলেন কি,
আর এই স্মার্ট ওয়াচ পেতে হলে আপনাকে কিন্তু Realme phone কিনতে হবে অবশ্যই। আর অবশ্যই কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ শুধুমাত্র আমাদের এখান থেকেই Realme phone কিনলে স্মার্ট ওয়াচ পাবেন।
শুধুমাত্র এই শপেই তো? অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসলে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur shopping centre, level সিক্সের ষষ্ঠ তলাতে।
হুম হুম
আমাদের শপ নম্বর হচ্ছে ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ। আমাদের এখানে আসলে কিন্তু আপনি রিয়েলমির অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন এবং আমাদের কোন মডেলের সাথে কি কি গিফট থাকবে অবশ্যই কিন্তু এটা জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে।
ওকে
আমাদের প্রত্যেকটা মডেলের সাথে আজকে কিন্তু হিউজ পরিমাণ গিফট অফারগুলো আমরা দিয়ে দেবো।
ওকে ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আমরা এক ফাঁকে জেনে নিব ভাইয়ারা কিভাবে কিস্তিতে ফোন দিচ্ছে সেইটাও জেনে নিব। ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টে একদম আমাদের নিউ লঞ্চিং প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের এই মাসেরই এক তারিখে রিলিজ হয়েছে, Realme C sixty one, একদম হট মডেল ভাই।
একেবারে হট,
আপনি যারা হচ্ছে মানে একটু ভালো ডিজাইন প্লাস ভালো কনফিগারেশন চায় তাদের জন্য ভাই best phone, one of the best phone. এরপরে আপনার কোনো কথা হবে না। Realme সি সিক্সটি ওয়ান এটা শুধু আউটলুক না ভাই, যে বাজেট, এই বাজেটের মধ্যে আপনি ফোনটাকে চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাতে পারবেন, যেটাকে আপনার এআই গেস্টার কন্ট্রোলার বলে।
বেস্ট কেন ভাই? এটার এটার আউটলুকটা তো দেখলাম চমৎকার। বলেন কি তাই?
আপনি ফোনটা জাস্ট দূরে রাখবেন, এভাবে আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাতে পারবেন। এই বাজেটের একটা ফোন। ইভেন এটা কিন্তু আপনার পুরাপুরি ফোনটা ভিজে গেলেও কোনো ধরনের ড্যামেজ হবে না। আমি আপনাকে লাইভ দেখাই, এই ফোনটা দেখেন ভাই, লাইভ ফোন কিন্তু আপনি মনে করেন যে পুরো ফোনটা যদি আপনার ভিজে যায় কোনো ধরনের কোনো ড্যামেজ হবে না, এবং ভিজে যাওয়ার পরে ফোনটা কিন্তু স্মুথলি কাজ করতেছে, শুধু স্মুথ, ভিজে যাওয়ার পরেও আপনার স্মুথলি কাজ করতেছে, কারণ এটা হচ্ছে আপনার I P fifty four water resistant.
ও কাজ করতেছে, ভিজে যাওয়ার পরেও স্মুথলি কাজ করতেছে। ওয়াও,
যেটা কিন্তু আপনি মার্কেটের ফোনগুলো দেখবেন যে আপনার নর্মালি একটু ভেজা থাকলে, ডিসপ্লে ভেজা থাকলে আপনার ফোনে মনে করেন যে কেউ কল দিলেও আপনি রিসিভ করতে পারবেন না, কিন্তু এটা আপনার পুরোপুরি ফোনটা আপনি চল্লিশ সেকেন্ড পর্যন্ত ভিজাইতে পারবেন, কোনো ধরনের ড্যামেজ হবে না।
হুম হুম আচ্ছা,
এবং আপনার এটাতে হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে এইট মেগাপিক্সেলের ক্যামেরা। আর ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরা, দেখছেন ভাইয়া কত সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, মানে জোস জোস ছবি তুলতে পারবেন।
ও জোস।
এবং এটাতে আপনি ক্যামেরাতে স্লো মোশনে ভিডিও করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার ডাইনামিক টু পয়েন্ট জিরো আছে, যেটা দিয়ে আপনি অনেক সময় গান শুনতেছেন, এখান থেকে আপনি স্লাইড করে গানগুলোকে চেঞ্জ করতে পারবেন।
হুম হুম
এবং এটাতে আপনার টাইপ সি ফাস্ট চার্জিং পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে থাকতেছে আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। চার বছরের মধ্যে আপনার কোনো প্রকার হ্যাং, স্লো, ল্যাগ কোনো কিছু হইলে কোম্পানি এটার জন্য টোটালি ফ্রি সার্ভিস আপনাকে করে দিবে। এছাড়া হচ্ছে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সকল সুবিধা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার দুই দুইটা কালারে হয়, একটা হচ্ছে আপনার ডার্ক গ্রিন আর একটা হচ্ছে স্পার্কেল গোল্ড। দুইটা কালারই খুবই জোস, খুবই জোস। আমার মানে ব্যক্তিগতভাবে দুইটা কালারই অনেক পছন্দ হয়, দুইটা কালার।
দুইটা কালারই কিন্তু সুন্দর।
এবং এটা আপনার ছয় জিবি র্যাম, ফিজিক্যাল র্যাম পাবেন ছয় জিবি, ইভেন এটাতে ভার্চুয়াল র্যাম পাবেন বারো জিবি, মানে টোটাল আঠারো জিবি র্যাম পাবেন।
টোটাল আঠেরো জিবি।
টোটাল আঠারো জিবি র্যাম, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না এই বাজেটে আপনি আঠারো জিবি র্যাম পাচ্ছেন, প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ।
বাজেটটা কত ভাইয়া?
এটাই তো ভাই হিডেন, একশো আঠাশ জিবি স্টোরেজ।
একশো আঠাশ জিবি,
এখন আসি প্রাইস, এটার প্রাইসটা হচ্ছে ওনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর আপনার চমৎকার একটা ফোন পাওয়া যাচ্ছেন, যেটা হচ্ছে realme c sixty one। আর এই ফোনটা আমাদের কাছ থেকে যারাই কিনবেন তাদের জন্য কিন্তু আপনার সেরা ফোন দিচ্ছি, এখন সেরা গিফট দিয়ে দেবো। এই ফোনটা কিনলে কিন্তু ভাই দেখেন আপনি একটা রিয়েলমির এরকম একটা ইয়ারবাডস অথবা লেনোভোর একটা এরকম একটা হচ্ছে আপনার নেক ব্যান্ড অথবা হচ্ছে ফোন ওয়ালেট, এরপর স্পিকার, এখান থেকে আপনি যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন, যে কোনোটা নিশ্চিত।
তাই? ওয়াও,
হাতে কিন্তু যে এরকম একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত পেয়ে যাবেন, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন।
একটা ব্লুটুথ হেডফোন
হ্যাঁ, এখানে কিন্তু আপনার দুইটা গিফট নিশ্চিত পেয়ে যাচ্ছেন। আরও থাকতেছে আপনার গ্লাস, ব্যাক কভার, হেডফোন, চাবির রিং, ওটিজিগুলো, মানে আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত থাকবে। এরপরে কিন্তু থাকবে ভাই কুপন অফার। এখান থেকে কুপন তুলবেন, কুপন তুললে এখানে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুবিধা আছে, অথবা হচ্ছে আমাদের যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফটই এখানে রাখা আছে।
কুপন অফার।
আপনি কুপন তুললে কিন্তু ভাই স্মার্ট ওয়াচ পেয়ে যেতে পারেন, মানে যে কোনো কিছু নিশ্চিত পেতে পারেন।
হুম হুম হুম
এখান থেকে কুপন তোলার সাথে সাথে আপনি যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
নিশ্চিত।
তো এরপরে আমাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের রিয়েলমির আরও একটা hot model, Realme C sixty three. Sixty থ্রির ম্যাজিকটা আমি আপনাকে দেখাই। দেখেন ভাই ফোনটাকে জাস্ট মনে করেন যে আপনি কোনো ভিডিও দেখতেছেন, আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে এইভাবে হাতের ইশারায় চালাইতে পারবেন। দেখেন এই যে এই যে দেখছেন, স্ক্রল করলে আপনি দূর থেকে চল্লিশ সেন্টিমিটার দূর থেকে আপনি হাতের ইশারায় চালাতে পারবেন।
ও বলেন কি, জাস্ট স্ক্রল করলে স্ক্রল হয়ে যায়।
এবং এটা হচ্ছে আপনার মনে করেন যে শুধু আপনার স্টলিং এর ক্ষেত্রে না, কেউ আপনাকে কল দিলে এভাবে কল রিসিভ করতে পারবেন। এর পাশাপাশি ফোন মনে করেন যে আপনার ঠাস করে এভাবে পড়ে গেলেও কিন্তু কোনো ধরনের ড্যামেজ হবে না। সাইডের ফোনটা হচ্ছে পুরোটা ফাইবারের, মানে আপনার মনে করেন যে একদম ইট ভাঙা একটা ফোন, এটা এত শক্তপোক্ত।
এত শক্তপোক্ত একটা ফোন,
আরও দেখায় দেখেন ফোনটা কিন্তু আপনি মনে করেন যে ইনস্ট্যান্ট ভিজাবেন, আপনি সারা দিন রাত মনে করেন যে ফোন ইউজ করার পরে একবার ধুয়ে নিতে পারবেন, আপনার কোনো ধরনের ড্যামেজ এটাতে কিন্তু হবে না, কারণ এটা হচ্ছে I P fifty four water resistant.
ফোনকেও গোসল করানো যাবে,
একদম ভাই, আপনি মনে করেন যে আপনার ইচ্ছা মতো গোসল টোসল করায় ফোনটাকে আপনি ইউজ করে ইউজ করতে পারবেন।
ফ্রেশ রাখতে পারবেন। ওকে,
এখনো দেখেন আপনি অন করে দেখেন, এই যে আমি ভিজানোর পরেও কিন্তু ফোনটা একদম পারফেক্টলি কাজ করতেছে, দেখেন একদম স্ক্রিন অন আছে।
ও জোস, হ্যাঁ রাইট।
এবং এটাতে কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। মোবাইল ইন্ডাস্ট্রিতে ফর the first time এই বাজেটের মধ্যে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন রিয়েলমি সি সিক্সটি থ্রিতে, যেটার কোনো ব্র্যান্ড দেবেন। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম যে এই বাজেটে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং এটাতে হচ্ছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট, চার বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন আছে। চার বছরের মধ্যে কোনো প্রকার হ্যাং, স্লো, ল্যাগ কোনো কিছু হলে কোম্পানি এটাকে আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে, এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার হচ্ছে আপনার দুই দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবির সাথে আপনি আরও বারো জিবি র্যাম বাড়াইতে পারবেন, টোটাল আঠারো জিবি ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র সতেরো হাজার টাকায় পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম
আর যারা ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা আমাদের থেকে পারচেস করবেন তাদের দেখেন লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, এই দুইটা থেকে আপনি যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন নিশ্চিত। সাথে স্পিকার অথবা হচ্ছে ওয়ালেট, এই দুইটা থেকে আরও একটা যে কোনো নিশ্চিত।
এই দুইটা থেকে যে কোনো একটা। ওয়াও,
ছয় জিবি একশো আঠাশ জিবি কিনলে টোটাল আপনি এখান থেকে পাচ্ছেন দুইটা আইটেম, সাথে কিন্তু এরকম একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন কনফার্ম পাচ্ছেন একদম নিশ্চিত। এছাড়া আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি কাভার, গ্লাস, হেডফোন এগুলো নিশ্চিত পাবেন। সাথে কুপন অফার, কুপনের মধ্যেও কিন্তু আপনার গিফট অফারগুলো থাকবে। তো এরপরে হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে। তো এরপরে হচ্ছে আপনার এটার আট জিবি একশো আঠাশ জিবি, মানে আট জিবির সাথে আরও আট জিবি র্যাম বাড়াইতে পারবেন। এটার এই দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি একশো আঠাশ জিবি এক হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন আপনি এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। আর যারা এই ফোনটা আট জিবি একশো আঠাশ জিবিটা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু আজকে সেরা গিফট আছে।
আঠারো হাজার টাকা।
দেখেন লেনোভো, এরপর হচ্ছে আপনার ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা আপনি নিশ্চিত পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু ভাই দেখেন একটা একটা ব্লুটুথ স্পিকার নিশ্চিত থাকবে, একটা আপনার হচ্ছে ওয়ালেট নিশ্চিত। শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে, যারা বলবে যে ভাই আমি হচ্ছে মার্কেট নিউজের ভিডিও দেখে আসছি, তাদের জন্য কিন্তু এই offer,
News, okay, thank you. তো আপনারা অবশ্যই এসে বলবেন।
big big offer আজকে। এছাড়াও কিন্তু আপনার এছাড়াও কিন্তু আপনার কুপন অফার থাকবে। এরপরে হচ্ছে স্পোর্টসের ব্লুটুথ এটা নিশ্চিত থাকবে। কুপনের মাধ্যমে আপনি পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন, এটা নিশ্চিত। এবং গিফট অফার যে কোনো কিছু পেতে পারেন। এছাড়া পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ আপনি নিশ্চিত পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের Realme C sixty five ভাই বাজেটের মনে করেন যে সেরা ফোন, আপনার মনে করেন যে এই বাজেটে আপনি চিন্তাও করতে পারবেন না। এটারও কিন্তু আপনার কিছু ম্যাজিক আছে যে যে হাতের ইশারায় চালাতে পারেন ভাই। এই ফোনটাও কিন্তু আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাতে পারবেন। I P fifty four water resistant. ভাই যারা বিশ হাজার টাকাতে ফোন কেনে এর আগে চিন্তা করে ভাই আমার ফোনটা কি পড়ে গেলে ভাই ভেঙে যাবে, এটা কিন্তু ভাই পড়লে এবারে ভাঙবে না, মানে খুবই শক্তপোক্ত ভাই।
পড়লেও ভাঙবে না,
এবং তারা চিন্তা করে যে আমার ফোনটা কি ভাই ভিজে গেলে কি ভাই নষ্ট হয়ে যাবে। দেখেন ভাই আপনি ভিজাবেন আর চালাবেন, ভিজাবেন আর চালাবেন, মানে এই ফোনটা এরকম।
ভিজবে না। ও
আপনি মনে করেন যে রিয়েলমি কোয়ালিটিতে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান, শুধুমাত্র রিয়েলমি ভালো কোয়ালিটি দেয়, that's why বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান।
দেখেন ফোনটা কিন্তু একদম ভিজা, তারপরেও আপনার কিচ্ছু হয় না কিন্তু, ডিসপ্লে একেবারে।
কিছুই হবে না ভাই, এটার আপনার না ডিসপ্লে ভাঙবে, না হচ্ছে আপনার ওয়াটার ঢুকবে, কোনো কিছুই হবে না। এবং এটাতে যে আপনি ফিচারটা পাচ্ছেন যে ক্যামেরা পাচ্ছেন পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল এবং হচ্ছে আপনার ফ্রন্টে এইট মেগাপিক্সেল, বোথ সাইডে কিন্তু আপনার O V sixty four bit sensor পাচ্ছেন, যেটা ভালো সেন্সর, অনেক সুন্দর সুন্দর। যারা হচ্ছে ফটোগ্রাফি করতে পছন্দ করে তাদের জন্য কিন্তু ক্যামেরাটা জোস হবে। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। যারা চার্জ নিয়ে দুশ্চিন্তা করে যে ভাই আমি ফোনটা তাড়াতাড়ি চার্জ করে নিয়ে আমি আমার কাজে বেরিয়ে যাবো, এটা মাত্র আপনি আটত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন, যেটা কিন্তু আপনি খুবই শর্ট টাইমে ফুল চার্জ করতে পারতেছেন।
হুম হুম হুম
আর এটাতে হচ্ছে আপনার side mounted fingerprint, face unlock, pattern lock, lock সুবিধা সবই পেয়ে যাবেন। এটার কিন্তু আপনার ফোনটা দেখেন কতটা স্লিম ফোন, মানে যারা একটু আপনার ছোট সাইজের স্লিম ফোন এবং ফ্ল্যাগশিপ ডিজাইন চান, যারা হচ্ছে যে ফোনটা থাকবে একটু ফ্ল্যাগশিপ টাইপের ডিজাইন চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হবে।
হুম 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 হুম
এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনার দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হচ্ছে পার্পল কালার, দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটার আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবির সাথে আপনি আরও আট জিবি র্যাম বাড়াইতে পারবেন, ষোলো জিবি করতে পারবেন। আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মানে আট জিবির সাথে আরও আট জিবি বাড়াইতে পারবেন। আর এখন প্রাইসটা বলি, এটার আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এত এত ফিচার সহ মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ। এটাতেও কিন্তু আপনার চার বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন থাকবে, চার বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কোম্পানি হ্যাং স্লো কোনো কিছু হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে।
সি সিক্সটি ফাইভ,
চার বছরের প্রোটেকশনওয়ালা রিয়েলমি সি সিক্সটি ফাইভটা মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, মানে বিশ হাজার টাকায় আমাদের থেকে কিনলে ভাই, যে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা দেখতেছেন একদম ফ্রি ভাই, কোনো রকম কন্ডিশন ছাড়া এই স্মার্ট ওয়াচটা ফ্রি।
এইটা একদম ফ্রি, কোনো রকম কন্ডিশন ছাড়া।
এখন মনে করতে পারেন ভাই যে এই স্মার্ট ওয়াচটার দাম কত হইতে পারে, আপনি মার্কেটে যাচাই করবেন পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচের দাম, এটা একদম নিশ্চিত ভাই, আপনি যাচাই করে তারপরে আসবেন, এটা নিশ্চিত পাবেন।
হুম হুম এইটা ফ্রি দিয়ে দিচ্ছেন।
এর পাশাপাশি হচ্ছে আপনার আরও ফোনের সাথে কিন্তু আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত।
হুম হুম
আর এখন কথা আছে ভাই, যারা স্মার্ট ওয়াচ না নিতে চান যে ভাই আমি স্মার্ট ওয়াচ পরি না আমার ভাল লাগে না, তাদের জন্য ভাই এই যে আমাদের কিন্তু অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশনের এয়ারপড থাকবে নিশ্চিত।
ও অ্যাপেলের এয়ারপডস দিয়ে দিচ্ছেন।
আপনি হ্যাঁ আপনি এই স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড যে কোনোটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
সাথে কিন্তু আরো আপনার পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত থাকবে।
বাহ, চমৎকার।
এছাড়া হচ্ছে আপনার কাভার, গ্লাস, হেডফোন যা যা লাগে সব কিছু দিয়ে দেবো। এবং আর একটা অপশন দিয়ে দিচ্ছি ভাই, আপনাদের ভিউয়ার্স যারা আপনার চ্যানেল দেখে যারা আসবে, তারা যদি এই দুইটার যে কোনো কোনোটাই নিতে চাচ্ছে না, তাদের এই যে এখান থেকে যতগুলো আইটেম আছে এখান থেকে তিনটা আইটেম পছন্দ করে নিতে পারবে। যারা চারটা আইটেম থেকে যে কোনো তিনটা আইটেম পছন্দ করে নিতে পারবে।
এই চারটা আইটেমের থেকে যে কোনো তিনটা। বাহ, চমৎকার।
এরপরেও কিন্তু কুপন অফার আছে, কুপনে হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক পাওয়ার অপশন আছে। এবং হচ্ছে এই যে গিফটগুলো দেখছেন সব গিফট এখানে রাখা আছে, কুপন তুললে যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যেতে পারে। এত এত অফার সহ কিন্তু আমাদের সব থেকে এই ফোনটা পেয়ে যাবেন। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা হচ্ছে অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র তেইশ হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি ফাইভ আট জিবি প্লাস আট জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু ভাই সেরা অফারগুলাই থাকবে। স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে আপনার অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড, এই দুইটা থেকে যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন। সাথে কিন্তু ভাই এখানেই শেষ না, আপনি যে আমাদের আরও যে গিফটগুলো দেখতেছেন লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, এই দুইটা থেকে আপনি যে কোনো একটা নিশ্চিত পাবেন।
এগুলোও থাকতেছে
সাথে কিন্তু আপনার এই যে স্পিকার অথবা হচ্ছে ওয়ালেট, এই দুইটা থেকে আরও একটা নিশ্চিত। আট দুইশো ছাপ্পান্ন, শুধু মনে রাখবেন যারা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা কিনবেন, স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড, এই দুইটা থেকে যে কোনো একটা, আবার এই চারটা থেকে যে কোনো দুইটা দুইটা নিশ্চিত।
যে কোনো এক দুইটা
সাথে কিন্তু স্পোর্টসের হেডফোন এবং পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা গিফট, এর পাশাপাশি পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আমাদের যে মডেলটা দেখাবো রিয়েলমি সি সিক্সটি ফাইভ। ভাই অনেক পাগলা ফ্যান আছে যারা সি সিক্সটি ফাইভটা এখনও চায়, সি সিক্সটি ফাইভটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনার ক্যামেরার জন্য ভাই খুবই চমৎকার একটা ফোন, চৌষট্টি মেগাপিক্সেল এই বাজেটের মধ্যে ক্যামেরা পাচ্ছেন, যেটার সেন্সরটা হচ্ছে O V sixty four B sensor, market leading একটা ক্যামেরা সেন্সর। আর এটাতে কিন্তু আপনার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং। এটার কিন্তু আপনার ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে মাত্র বিশ হাজার টাকায় রিয়েলমি সি পঞ্চান্নটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সি পঞ্চান্নটা আমাদের থেকে নেবেন তাদের জন্য কিন্তু ভাই সেম অফার, স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে আপনার অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড, এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু এই যে এরকম একটা ওয়ালেট নিশ্চিত থাকবে সি পঞ্চান্ন কিনলে নিশ্চিত।
ওয়ালেট নিশ্চিত।
স্মার্ট ওয়াচ এই তিনটা থেকে আপনি এই দুইটা থেকে যে কোনো একটা নিশ্চিত পাবেন, সাথে এরকম একটা ওয়ালেট পাবেন। এছাড়া হচ্ছে আপনার স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন পাবেন, এরপর হচ্ছে কুপন অফার পাবেন, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন, অথবা ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, চলে আসবেন।
হ্যাঁ
হিউজ পরিমাণ গিফটের সাথে যারা রিয়েলমির অফিসিয়াল ফোন নিতে চান এবং একটা ট্রাস্টেড শপ থেকে নিতে চান, চলে আসতে হবে এই শপেই। অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া, আর কিস্তির সুবিধাটাতে আমরা যাব।
হ্যাঁ, আমাদের লাস্ট আর একটা ফোন আছে, তাও কিস্তির সুবিধাটা বলে দিই।
কিস্তিতে
যারা হচ্ছে আমাদের কিস্তিতে নিতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে শপে আসতে হবে। আপনাকে ফার্স্ট অফ অল হচ্ছে শপে আসতে হবে, দেন হচ্ছে আপনার ডকুমেন্টস হিসাবে আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে, আপনার হচ্ছে ইনকাম প্রুভমেন্ট হিসাবে জব আইডি কার্ড অথবা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স অথবা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা ভাই নিশ্চিত থাকতে হবে, না হলে কিন্তু আপনি পাবেন না।
হুম ট্রেড লাইসেন্স, হুম ওকে।
এছাড়া হচ্ছে আপনার একজন নমিনি থাকতে হবে, নমিনির হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আসলে হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারবেন।
আর আপনি যে বাসায় থাকেন সেই বাসার কারেন্ট বিলের কাগজ
বাসার বিদ্যুৎ বিলের মানে ইউনিটি ইউটিলিটির বিলের হচ্ছে আপনার কপি লাগবে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যে কোনো একটা কপি লাগবে।
কপি লাগবে। ওকে ওকে।
এগুলো ডকুমেন্টস থাকলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
আর এই ডকুমেন্টসগুলো আমার মনে হয় সবারই থাকে মোটামুটি, খুবই সহজলভ্যভাবে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই,
এবং আপনাদের কিস্তি ছয় মাস
ছয় মাস আছে, তারপর চার মাসের আছে, আপনি যে কোনো চুজ করে নিতে পারবেন।
আপনি যেভাবে খুশি নিতে পারেন।
জি।
মানে দশ হাজার টাকা দামের ফোনও আপনার বেতনই পান বারো হাজার টাকা, দশ হাজার টাকা দামের ফোন কিভাবে নেবেন? আপনি কিন্তু জাস্ট ফর্টি পার্সেন্ট টাকাটা দিয়ে, মানে চার হাজার টাকা দিয়ে আপনি বাকি টাকাটা কিস্তিতে দিতে পারেন দুই মাস, তিন মাস, ছয় মাসের। সো অবশ্যই বিস্তারিত জানতে, আরও ভালোভাবে জানতে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, শপে চলে আসবেন।
তো এরপর
ওকে,
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের realme c thirty three। এই ফোনটা কিন্তু আপনি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, একদম খুবই চিপ রেটে পাচ্ছেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার টাকা।
হুম হুম
এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে মাত্র তেরো হাজার টাকাতে realme c thirty three, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবির সাথে আরও চার জিবি বাড়াইতে পারবেন।
তেরো হাজার টাকা।
এর পাশাপাশি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। আর ভাই আমি কিন্তু বলে দিই, এই ফোনটা আমি নিজে ব্যবহার করি, খুবই ভালো পারফরমেন্স। আপনি মনে করেন যে একদম ফেলায় চালায় ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ড্যামেজ হবে না।
ওকে।
প্রাইসটা হচ্ছে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটা কিনলে একটা ব্লুটুথ হেডফোন আপনি কনফার্ম পেয়ে যাবেন, সাথে কিন্তু আপনি কুপন অফার পাবেন এবং পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের এই পর্যন্ত। যারা আমাদের ফোনগুলো পারচেস করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্সের ছশো তলাতে। শপ নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নাম্বার শপে আসলে আপনি একদম অফিসিয়াল অথেন্টিক জেনুইন ফোনগুলো আপনি কিনতে পারবেন এবং ভালো পরিমাণ গিফট অফারগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।